সেগুন কাঠের খাট, একদম সলিড কাঠের উপরে করা। ওয়ার্ড্রোব আছে, যারা একটু দামের ভিতরে নিতে চান, বেশি দামের ভিতরে আর কি নিতে চান, আলমারি সেগুন কাঠের, এগুলো মনে করেন জিনিস দেখবেন, দেখার পরে। আসসালামু আলাইকুম, যে সকল ভাই বোনেদের furniture লাগবে তারা একটু না টেনে ভিডিওটা দেখেন, ঠান্ডা মাথায় রিল্যাক্সে কাজে আসবে। মাল কিনা লাগবে এমন কোনো কথা না। আগে আমার ঠিকানাটা বলি। আমাদের ঠিকানা হচ্ছে রামপুরা নতুন রাস্তা, অনেকে মীরবাগ নতুন রাস্তা বললেও চিনে, হাজিপাড়া নতুন রাস্তা বললেও অনেকে চিনে, হাতিরঝিলের পাশেই। আর ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, সমস্যা নাই। আর ফার্নিচারের বিষয় যে কোনো বিষয় জানতে চাইলেও যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। চেষ্টা করবো যতটুকু সম্ভব হেল্প করার। আর এখানে আপনি কোনো ভাওতাবাজি, বাটপাড়ি, সিটারি এগুলো পাবেন না। কথা যা বলবো সলিড কথা পাবেন। আপনি যাচাই বাছাই করে তারপরেই কিনবেন, যেখান থেকেই কিনেন। আমার অনুরোধ এটাই, কারণ এখন ইউটিউবের বাজারে অনেক বাটপার সিটার বেড়ে গেছে, তো বিভিন্ন ধোকাবাজি রেন্ডি কাঠে সেগুন কাঠ করে বিক্রি করে। আচ্ছা যাই হোক, আমার মালগুলো আমি দেখাই। এই যে দেখেন একটা খাট আছে, এখন এইসব খাট বিভিন্ন জায়গা পাবেন এরকম সলিড কাঠের। এগুলো কিন্তু করই কাঠ, এমনভাবে বার্নিশ করা হয়েছে সেগুন কাঠের মতো, সেগুন বলে বিক্রি করে। অনেক ভিডিও আছে, আমিও দেখি যে এমনভাবে বলে যে সেগুন কাঠ মিস্ত্রি এনে যাচাই করে নেবেন, আসলে কিন্তু রেন্ডি কাঠ। কারণ অনেকে চিনে না তো, আমি যেগুলো দেখি দেখলে চেনা যায়। এই যে একটা আছে, এটা হচ্ছে করই কাঠ। এটার দামটাও বলে দিই। এটা যদি নেন আপনার দাম চাইলে 18-20 হাজার, 22 হাজার, 26 হাজার টাকা দাম চাওয়া হয়, বিভিন্ন নাম বলা হয়। এটা যদি নেন আপনি 12,500 টাকা রাখা যাবে। কাঠের কোয়ালিটি ভালো, এটা পিছনে সম্পূর্ণ কাঠ, এটা সম্পূর্ণ কাঠ। আর এই একটা, এই যে আরেকটা খাট দেখাই, এই যে যারা দামি খাট নিতে চান, এটা আপনার সলিড কাঠের উপরে করা, এটা হচ্ছে জিনন সেগুন কাঠের। এগুলো হচ্ছে অরিজিনাল সেগুন, কিন্তু এরকম ডিজাইনের রেন্ডি কাঠের অনেক খাট আছে সেগুন কাঠ বলে বিক্রি করে, কিন্তু এগুলো নিলে একটু যাচাই বাছাই করে নেবেন। এই যে সেগুন আগে চিনেন, এই যে মিশা কথা না সত্য কথা, এই ফাইবারগুলো দেখবেন, এই যে ফাইবারটা, এই যে দাগগুলা, এগুলো আপনার সেগুন কাঠ ছাড়া হবে না। এই যে কাঠগুলো দেখেন, এই যে এগুলো সব, এগুলো নকশার জন্য ফাইবারটা স্পষ্ট বোঝা যাইতেছে না, কিন্তু ফাইবার আছে এই যে দাগগুলো। এটা যারা কাঠ সম্বন্ধে আইডিয়া আছে তারা দেখলেই চিনতে পারবে। এটা আপনার অরিজিনাল সেগুন কাঠের। এটা যদি নেন আপনার 75,000 টাকা রাখা যাবে লাস্ট। এটা জিনিয়ন সেগুন। আর বোয়া সেগুন হইলে আপনার দাম চাইবো অনেক, বিভিন্ন বুঝ দিয়া 30, 35, 40 হাজার টাকায় পাইবেন, কিন্তু এগুলো আপনার জিনিয়ন সেগুন হবে না। আর সেগুন হইলেও যশোর সেগুন, ইপিলিপি কাঠ যেটা বলে। এই যে আরেকটা খাট আছে, এটাও আপনার সেগুন কাঠের। এটা যদি নেন, এটাও আপনার সেম পাখায়, যে পার সাইডটা সলিড কাঠের উপরে করা সম্পূর্ণ। এটা নিলে আপনার 60,000 টাকা রাখা যাবে। আবার এই পিছে আরেকটা আছে, এটাও যদি নেন, এটাও সেগুন কাঠের সেম পাখা, এটা নিলেও আপনার 60,000 টাকা রাখা যাবে লাস্ট। এখানে দাম চাইতেছি না, দাম চাইলে 80, 85, 90 এরকম চাবো, নিলে 60,000 করে এগুলো। আপনি মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করে নিবেন, আর সেগুন নিজেও চিনে নিতে পারবেন। এই যে ফাইবারগুলো দেখেন, নিজেও চিনে নিতে পারবেন সেগুন নিলে। জিনুইন সেগুন কাঠের 60,000 করে রাখবে দুইটা, এটা নিলে 75,000 টাকা।
এখানে কোনো লুকোচুরি কোনো কথা পাবেন না। যদি কোনো কথা মিথ্যা কথা পান, ভিডিও নিয়ে আসবেন, একদম মাল ফ্রি লয়ে যাবেন, এক টাকাও লাগবে না, গ্যারান্টি ফুল। আর এগুলো তো দেখাইলাম। এই যে এটা আছে, কমের ভিতরে নিলে এটা 5000 টাকা রাখা যাবে। যারা একটু নর্মাল কাঠ খুঁজেন, অনেকে ব্যাচেলার থাকার জন্য নর্মাল খুঁজেন, 5000 টাকা। আবার একটা আছে, এই যে যেগুলো সেগুন বলে বিক্রি করা হয়, এই যেগুলা, এগুলো আপনার সেগুন বলে বিক্রি করা হয়, এগুলো কিন্তু সেগুন কাঠ না। এই দেখেন সেম পাকা কিন্তু ডিজাইন করা। অনেকে গ্যারান্টি দেবে, বিভিন্ন বুঝ দেবে, সেগুন বলবে, এগুলো সেগুন না। এটা যদি নেন আপনার 15,500 টাকা রাখা যাবে। দাম চাইলে অনেক বেশি, দাম চাইতেছি না। আর এই যে এগুলো হচ্ছে আলমারি সেগুন কাঠের, এগুলো মনে করেন জিনিস দেখবেন, দেখার পরে এগুলা এভারেজে বলে দিই, যেমন মনে করেন এটা নিলে 35 টাকা যাবে, এটা নিলে 35 টাকা যাবে, ওটা নিলে 30 টাকা যাবে। আপনি আইসেন, সমস্যা না, আইসে সরাসরি দেখে নেবেন। আর সোফা নিলে একটা ভালো সোফা আছে, এটা পিছিয়ে যাবে, ভালো সেগুন কাঠের সোফা, অরিজিনাল সেগুন কাঠের সোফা। এই যে ফাইবারগুলো দেখেন না, জাতের ফাইবারগুলো সেগুন আপনি চিনে নিতে পারবেন ফাইবারটা দেখলে, ওই যে রাউন্ড শেপটা, হ্যাঁ ওই যে ফাইবারগুলো দেখবেন, আপনি নিজেই চিনে নিতে পারবেন। এই সোফাটা যদি নেন আপনার 40,000 টাকা রাখা যাবে লাস্ট। 311, 5 ফিট, এটা অনেক হেভি। আরও এই যে এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসলে আরও আছে এই সাইডে একটা খাট আছে সেগুন কাঠের, জিনুইন সেগুন আর কি, অরিজিনাল সেগুন। এটা যদি নেন আপনি 25,000 টাকা রাখা যাবে। এটা আপনার জিনুইন সেগুন কাঠ। আর অর্ড্রপ নিলে একটা অর্ড্রপ আছে অরিজিনাল সেগুন কাঠের, এই যে ভিতরেও সেগুন। এখানে সাধারণত এই ভিতরের কাঠগুলো সেগুন কাঠ থাকে না, এগুলো অন্য কাঠ থাকে, সেগুনের মতো কালার করা হয়। এটা কিন্তু আপনার সেগুন কাঠ, ভিতরে বাইরে সেগুন, এটাকে ওয়ালটিক বলে। এটা যদি নেন আপনার 28,000 টাকা রাখা যাবে, ফিক্সড প্রাইস 28,000 টাকা। ডিজাইন ভালো আর মাল একদম ফ্রেশ মাল, এখানে কোনো ওই যে ডিস্টার্ব কোনো মাল নাই, যে গুনে খাওয়া আছে, নষ্ট আছে, পুডিং দেওয়া, এরকম কোনো মাল নাই। আর এগুলো তো বললাম, এগুলো এরকমই 5-6 হাজার টাকা হইলে এগুলো নিতে পারবেন। বড় নিলে একটু দাম বেশি, ছোট নিলে একটু দাম কম। এই যে এটা সেগুন কাঠ না, এটা নিলে আপনার 13,000 টাকা রাখা যাবে, টাইস কাঠ বলে। এগুলো কিন্তু সেগুন বলে বিক্রি করে, আপনারা কিনলে একটু যাচাই করে কিনবেন। একটা আছে, এটা হচ্ছে শিলকড়ই কাঠ, এটা অনেক আগের কাঠ, অনেক হেভি। এটা যদি নেন আপনার 16,000 টাকা পর্যন্ত রাখা যাবে এটা। আবার পিছনে আছে, এটা হচ্ছে জেনুইন সেগুন কাঠের অরিজিনাল। এটা যদি নেন আপনার 22,000 টাকা রাখা যাবে, 5 ফিট 7 ফিট। এগুলো সব 5-7, আর প্রথম যেগুলো দামি দেখালাম ওগুলো 6-7, এগুলো হচ্ছে 5-7। আবার এই একটা খাট আছে, এটা হচ্ছে সেগুন কাঠ না, কিন্তু ডিজাইনটা আপনার সেগুনের মতোই করা। আর এটা হচ্ছে কাঁঠাল কাঠের, কিন্তু এটা লাস্টিং করবেন যতদিন মন চায় ততদিন। এটা আপনার জীবনে গুনে ধরার কোনো ভয় নাই। এটা বানানো খাট, যারাই বানাইছে দেশ গ্রামের থেকে কাঠ এনে নিজেরা বানায় নিছে। এটা অনেক হেভি। এটা যদি নেন আপনার 18,000 টাকা রাখা যাবে, সেম পাখা। এটার কাছে আপনার সেগুনের টাইম নেই, অরিজিনাল দেশি কাঁঠাল কাঠের, পাহাড়ি অঞ্চলের কোনো কাঠ না। এটা যতদিন মন চাই ব্যবহার করবেন। একটা ড্রেসিং টেবিল আছে সেগুন কাঠের, এই যে নিচে পাল্লা আছে, ডয়ার আছে, এই যে ডয়ার পাল্লা সব আছে এখানে। মাল একদম ফ্রেশ, এগুলো ধুলাবালি পড়ছে। এটা যদি নেন আপনার 13,000 টাকা রাখা যাবে। অথচ নতুনও কিন্তু পাইবেন আপনি এরকম রেটে, কিন্তু নতুনটার কাঠ এটার কাঠ অনেক ডিফারেন্স। এটা যারা কাঠ চিনে তারা বুঝতে পারবে। নতুন আপনার এরকম কাঠ হবে না, নতুন সেগুনটা খুবই নর্মাল। একটা কাঠের খাট একদম সলিড কাঠের উপরে করা, সেগুন কাঠের অরিজিনাল। এই যে ফাইবারগুলো দেখেন, এই যে ফাইবারগুলো, এই ছবি দেখাইবেন যে কাঠ চিনে সেই বলে দিতে পারবে এটা কি কাঠ। আপনার এত দূর কষ্ট করে আসাও লাগবে না, এই ফাইবার দেখলেই বুঝতে পারবে। এটা যদি নেন আপনার 35,000 টাকা রাখা যাবে, সেগুন কাঠের একদম সলিড কাঠের উপরে করা। আর যদি কারো সুকেস লাগে ভালো দামি সুকেস, এটা দেখতে পারেন। এটা জেনুইন সেগুন কাঠের, অনেক সুন্দর কারুকাজ করা, এটা নিজেরা বানাইছে। এই যে নিচের পাল্লার নকশাগুলো অনেক হেভি, নিচে সিরিয়ালে 4টা পাল্লা, উপরে 4টা পাল্লা। এটা যদি নেন ভিতরের কাঠগুলো ভালো। এই যে এটা নিলে আপনার 40,000 টাকা রাখা যাবে। এখন অনেকের মনে হইতে পারে সেকেন্ড হ্যান্ড মাল এত দাম, আসলে ভাই যে কাঠ, এই কাঠ দিয়ে এখন বানাইতে গেলে 70,000 টাকা পারবেন না। আর এরকম সলিড লোকও পাইবেন কিনা সন্দেহ আছে যে আপনার এরকম সলিড কাঠ দিয়ে বানাই দিব, ফ্রেশ কাঠ দিয়ে, এরকম শাড়ি কাঠ দিয়ে। আর একটা খাট আছে, এটা আপনার সেগুন বললে বিক্রি করে অনেকে, এগুলোও করই কাঠের সেম পাখা। এটা নিলে 16,000 টাকা রাখা যাবে। এটা 6 ফিট 7 ফিট। এই যে সেগুনের মাল নিলে যে অভাব নেই, আসবেন, সেগুনের বিভিন্ন ডিজাইনের আছে। একটা আছে 25,000 টাকা রাখা যাবে, জেনুইন সেগুন কাঠের। আবার একটা আছে, এটা নিলেও 25,000 টাকা রাখা যাবে সেগুন কাঠের। এই যে পিসের এটা আছে, এটা নিলে 35,000 রাখা যাবে সেগুন কাঠের, জেনুইন সেগুন। এগুলোর ভিতরে কোনো ভেজাল নাই। এই যে ফাইবারগুলো ফলো করলে বুঝতে পারবেন, সেগুন কাঠের ফাইবারগুলোই আলাদা। এটা হাইটও অনেক বেশি গর্জিয়াস, এই জন্য ওটা 35,000 টাকা। এই যে আরেকটা ওয়ার্ড্রোব আছে, যারা একটু দামের ভিতরে নিতে চান, বেশি দামের ভিতরে আর কি নিতে চান, অনেকে কারুকাজ পছন্দ করেন, ডিজাইন কাঠ সবকিছু, এটা হাই কোয়ালিটির মাল আর কি।
এটা পাশে অনেক চওড়া, পাশে হাইটও বেশি। এটা আপনার 5টা ডয়ার। আর কাঠের কোয়ালিটি এটা তো দেখাই যাইতেছে কি কাঠ, এটা সেগুনের তুলনা হয় না। এটা মানে সেগুনের ভিতরে যত কোয়ালিটি আছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এটা। এই পায়াটা দেখেন কত সুন্দর কারুকাজ করা পায়াটা। এসব পায়া আপনার আলমারিতেও এরকম ডিজাইন করে না, কিন্তু উনি করছে, ওনার টাকা ছিল হয়তো এই কারণে করছে, টাকা খরচ করছে। এটা ডয়ারও কিন্তু 5টা ডয়ার। আর কাঠগুলো অনেক হেভি, হাই কোয়ালিটি কাঠ। আর ডয়ারগুলো এমন না যে ছোটো, 5 ডয়ার দেখা কিন্তু ছোটো মনে হয়, কিন্তু এটা কিন্তু ছোটো ডয়ার না, বড় ডয়ারই। উনি টাকা খরচ করে বানাইছে। এটা পুরান মাল তো আমরা বানাই নাই, আমরা কিনে আনছি। এই যে ভিতরেও আপনার এখানে সাধারণত হ্যাঙ্গার থাকে, এটা হ্যাঙ্গার আছে, প্লাস এখানে সেলফ আছে। এখানে চাইলে আপনি সেলফগুলো বসায় নিতে পারবেন আলগা, চাইলে খুলেও রাখতে পারবেন। আর পিসের বোর্ডটা নষ্ট, এটা নতুন বোর্ড লাগাই দিব, গর্জনে ভালো ফ্লাই লাগাই দিব। এটা নষ্ট হওয়ার কারণ হচ্ছে আমরা এটা ওয়াশ করছি আগে, কালার উঠানোর কারণে এটা নষ্ট হয়ে গেছে বোর্ডটা, নতুন বোর্ড লাগাই দিব। তাই ছাড়া আর কোনো ডিস্টার্ব নাই। আর তালা নতুন লাগাই দিব। এটা যদি নেন আপনার 42,000 টাকা পর্যন্ত রাখা যাবে, এটা হচ্ছে লাস্ট প্রাইস। এর একটা ওয়ার্ডরোব যে কাঠ দিয়ে বানানো, এর একটা ওয়ার্ডরোব বানাইতে গেলে আপনার 70-80 হাজারের নিচে পারবেন না। এটা নিলে 42,000 টাকা রাখতে পারবো। দেখেন আরও আছে, দেখাইতেছি। একটা ডাইনিং আছে, যাদের ডাইনিং লাগবে, এটা কালার উঠায় না, এটা কিন্তু সেগুন কাঠের ডাইনিং। এটা আপনার 6 চেয়ারের। এটা যদি 6 চেয়ার দিয়ে নেন আপনার 35 পর্যন্ত রাখা যাবে। অনেক হেভি কাঠ, এটা রঙের কারণে হয়তো কাঠ দেখা যাইতেছে না, হয়তো সরাসরি দেখলে বুঝবেন। এই যে কাঠটা দেখেন তলা দিয়া, অনেক পাকা কাঠ, আর জিনেন সেগুন কাঠের, অনেক মজবুত। এটা 6 চেয়ার দিয়ে নিলে 30,000 টাকা রাখা যাবে, 4 চেয়ার দিয়ে নিলে 25,000 টাকা রাখা যাবে। এটা 4 চেয়ারও ইউজ করতে পারবেন, 6 চেয়ারও ইউজ করতে পারবেন। আর এগুলো দিয়ে আছে আগের ভিডিওতে। এটা যদি নেন আপনি 25,000 টাকা রাখা যাবে। আর এই একটা সোফা আসছে নতুন, এটা আসলে সেগুন বলে বিক্রি করে অনেকে, এটা কিন্তু সেগুন না, এটা পুরাতন মাল, আকাশি কাঠের। এটা হচ্ছে 3-1-1, অনেক গর্জিয়াস একটা সোফা, অনেক ভালো। এটা যদি নেন আপনি 30,000 টাকা রাখা যাবে। 30,000 টাকাও অনেক মজবুত, অনেক হেভি। এটা ঘুণ পোকার কোনো কারবার নাই, আপনি নিশ্চিন্তে নেবেন আর যাচাই করে নেবেন। আর আমার কথা তো আমি বলি যে যাচাই করে নেবেন, মিশা কথা পাইলে মাল ফ্রি, 1 টাকাও লাগবে না। আচ্ছা, একটা খাট আছে, ভালো একটা খাট আছে, সেগুন ছাড়া কিন্তু কড়াই কাঠের, অনেক হেভি একটা খাট। যারা কম প্রাইজের ভিতরে ভালো মানের খাট খুঁজেন এই খাটটা নিতে পারেন। এটা নিলে আপনার 18,000 টাকা রাখতে পারবো, ফিক্সড প্রাইস, 6-7। অনেক সুন্দর একটা ডিজাইন এবং কাঠের কোয়ালিটিও ভালো। এটা নিলে 18,000 রাখতে পারবো। আবার এই যে এগুলো নিলে, এটা নিলে 12,000 টাকা রাখতে পারবো, এটা আপনার সলিড কাঠের। আবার এই একটা খাট আছে, এটা নিলে আপনার 13,000 টাকা রাখতে পারবো, একদম সলিড কাঠের উপরে, সলিড কাঠের, কড়াই কাঠের। এগুলো সেগুন বেগুন বলে অনেকে, আকাশি সেগুন বলে। এগুলো একটা সেগুনেরও না আকাশিও না, এগুলো কড়াই কাঠের। এটা 12, এটা 13, এটা নিলে 18,000 টাকা ফিক্সড। আর এগুলো দিয়ে আছে আগে, এটা 15,000 টাকা। যে এগুলো সাধারণত আপনার 15,000 টাকা অ্যাভেলেবেল পাবেন, এগুলো নিলে 15,000 টাকা রাখবো।
ওয়ার্ডরোবটা তো দিছিলাম, ওয়ার্ডরোব যদি নেন এই যে 20,000 টাকা, একদম নতুন সেগুন কাঠের ওয়ার্ডরোব 20,000 টাকা, একদম ফ্রেশ নতুন, পলিশ বাকি আছে, নিলে সুন্দর করে করে দিব, যেটাই নেন বানিশ বাকি আছে। আচ্ছা আসেন, আরো মাল আছে ওখানে অন্য দোকানে, আমি দেখাইতেছি। একটা আলমারি আছে, যারা ভালো আলমারি নিতে চান, এটা একদম কাঠ কালার আছে, একদম ফ্রেশ মাল, এটা এই কালারই আনা হয়েছে, একদম ফ্রেশ, এই যে অনেক হেভি, জিনুইন সেগুন কাঠ, সেগুন হলে ফিরে এক টাকাও লাগবে না। আর কাঠের ফিটনেসটা অনেক মোটা, দেখেন। এটা যদি নেন, দাম চাইলে তো অনেক চাওয়া যায়, চাওয়ার দরকার নাই, এটা নিলে আপনার ফিক্স 30,000 টাকা রাখা যাবে। আমি যেটা যে রেট বলতেছি আসলে এই রেটই, অনেকে ফোন দিয়া একটু কমাইতে বলেন, আসলে কমানোর মতো কোনো কথা আমি বলি না, হাতেও রাখি না, নিলে এই রেটই। আর এই যে খাট, একটা লেকার করার, লেকার বার্নিশ করা আছে খাট, এটা আপনি সেগুন কাঠের, এটা যদি নেন আপনার 30,000 টাকা রাখা যাবে। তারপরে নিলে যোগাযোগ করবেন, যদি সম্ভব হয় কিছু কমায় রাখবো। এই একটা আছে 35,000 টাকা রাখা যাবে। এগুলো আপনার জিনুইন সেগুন, ওই ভেজাল টেজাল নাই কোনো, ওই রেন্ডি কাঠের সেগুন কাঠের সব পাইবেন না, একদম সলিড মাল পাইবেন। একটা আছে সেগুন কাঠের অর্ডার, এটা নিলে আপনার 20,000 টাকা রাখা যাবে, জিনুইন সেগুন, যাচাই করে নেবেন, সেগুন না হলে ফ্রি, এক টাকাও লাগবে না। আর এই সুকেসটা আসলে বিক্রি হয়ে গেছে। আবার এই একটা অর্ডার আছে, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন তো, এই কারণে এটার রেটটা একটু বেশি। এটা আপনার ভিতরেও সেগুন কাঠ এগুলো, এটা নিলে আপনার 25,000 টাকা রাখতে পারবো। আবার কালার উঠাইলে কিন্তু তখন আবার 30-35 হাজারের নিচে না, এখন এই কালার আছে এই জন্য খরচটা কম আছে, এই কারণে 25,000 টাকা নিলে। আবার এই যে ড্রেসিং টেবিল আছে, এটা নিলে আপনার 14,000 টাকা রাখা যাবে, সেগুন কাঠের। কাঠ নিয়ে কোনো সন্দেহ নয়, আপনি আসবেন দেখবেন, এমন তো না যে এখানে দেখে আপনি টাকা দিতেছেন, আসবেন সরাসরি যাচাই করে নেবেন। বগি জগি কথা পাইলে মাল ফ্রি। এই একটা খাট আছে 5-7, এগুলো নিলে 15,000 টাকা রাখা যাবে। এটি আগেও আছে ভিডিও তো ওই দোকানেও আছে, এটি নিলে 15,000 টাকা। আর যারা কম দামের ভিতরে মালামাইন খুঁজতেছেন, এই যে বোর্ড মালয়েশিয়ান উড যেগুলো বলে আর কি, এগুলো নিলে আইসেন, অ্যাভেলেবেল আছে, বিভিন্ন জিনিস আছে, এগুলো আইসেন কমায় রাখবো, সমস্যা নেই। আর এই একটা ডাইনিং আছে, এটা যদি নেন আপনার 25,000 টাকা রাখা যাবে, সেগুন কাঠের, 4-4 25,000 টাকা রাখা যাবে, অরিজিনাল সেগুন। আবার এই একটা খাট আছে 5-7, এই খাটটাও আপনার ভালো, এটা যদি নেন আপনার 16,000 টাকা রাখা যাবে। সুন্দর একটা ডিজাইন, সিম্পলের ভিতরে সুন্দর একটা ডিজাইন। আবার এই একটা খাট আছে, এটা আপনার ফুল বক্স, এটা আপনার ফুল বক্স, যারা ফুল বক্স নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এটা ফুল বক্স আছে, এটা নিলে আপনি 25,000 টাকা রাখতে পারবো, জিনুইন সেগুন কাঠের।
বিছনা হাইসা সব কিছু ভালো, হাইসা গর্জন সেগুন কাঠের, বিছনা হচ্ছে গর্জন কাঠের, জিনিস সব ভালো দেওয়া যাবে, সমস্যা নাই। আর ড্রেসিং টেবিল এটা বিক্রি করা ভালো একটা ড্রেসিং আছে যে পিছনে, আসলে ভালো করে দেখা যাইতেছে না, এটা অনেক হেভি কাঠ। এই যে আপনি দেখেন সরাসরি অনেক হেভি কাঠ। এই যে কাঠটা দেখেন, এই যে পায়ে ডিজাইন করা, এই যে এটা মালের জন্য দেখা যাইতেছে না। এই যে এখানে আর একটু বড় আছে পাশে, এটা যদি নেন আপনি 12,000 টাকা রাখতে পারবো ফিক্সড, এটা নিলে 12,000 টাকা ফিক্সড। আচ্ছা ভাই, আপাতত থাক, আবার পরবর্তীতে আশা করি মাল পাইলে আবার ভিডিও করব, আবার দেখবেন। আর ভিডিও যেখান যে ভিডিও দেখেন আপনারা, যারা ভিডিও দেখে মাল কিনেন, অনেক ভিডিও দেখেন তো আসলে সত্য মিথ্যা একটু যাচাই করে তারপরে মাল কিনবেন, শুধু মুখের কথা শুনে কিনেন না, তাহলে অনেক ধরা খাইবেন। আমি অনেক ভিডিও দেখি যে আপনি রেন্ডি কাঠ সেগুন কাঠ বলে দিতেছে, কয় আপনি রেগুলার হচ্ছে কি কয় আপনার ওয়ার্কশপে কিনছে, নতুন মাল কম দামে কিনছে, দোকান ছাড়া দিছে, এরকমের বুঝ দেয় যে কম দামে বেচছে, আমরা কিনে আনছি, আমরা কম দামে বেচতেছি। এগুলো আসলে ভুয়া কথা। এগুলা হচ্ছে তারা নিজেরাই বানায়, কড়াই কাঠ দিয়ে, রেন্ডি কাঠ দিয়ে বলে সেগুন কাঠ, আমরা পুরান কিনে আনছি লট ধরে, এগুলো মিশা কথা। আপনি যাচাই বাছাই করে কিনবেন, যাতে কিনে না ঠকেন। আর কোনো বিষয় জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়েন, সমস্যা নাই, আপনাদেরকে যতটুকু সম্ভব হেল্প করব। অনেকে হয়তো মনে করেন যে ফোন দিব কি বলে রাগ করে নাকি, সমস্যা নাই, নার্ভাস হওয়ার কিছু নাই। আর লাগলে এই নাম্বারে ইমো আছে, ইমোতে যোগাযোগ করবেন, সমস্যা নাই, কথা বলবো। আচ্ছা।